একদিন এক বনে ছিল এক বড় বাঘ আর এক চালাক শিয়াল। বাঘটা খুব শক্তিশালী, কিন্তু একটু অলস। শিয়ালটা ছোট হলেও বুদ্ধিতে সবার সেরা। একদিন বাঘ বলল, শিয়াল ভাই, আজ অনেক ক্ষুধা লেগেছে, কিছু খাবার খুঁজে দে। শিয়াল হাসল, বলল, চল বাঘ ভাই, আমি জানি কোথায় অনেক মাংস আছে। দুজনে মিলে গেল এক গ্রামের পাশের খামারে। শিয়াল চুপি চুপি ঢুকে গেল, মুরগি নিয়ে পালালো। বাঘ গেল তার পেছনে, কিন্তু গ্রামের লোকেরা দেখে চিৎকার করে উঠল, বাঘ, বাঘ! সবাই মশাল নিয়ে তাড়া করল। শিয়াল তখন বনে ফিরে গিয়ে হাসছে, বুদ্ধি থাকলে শক্তির দরকার হয় না। বাঘ রাগে গর্জন করে বলল, আমি একদিন তোকে ধরব শিয়াল। শিয়াল হেসে বলল, ততদিন বুদ্ধি আমার সাথে আছে, ভয় কি?